এবার যুক্তরাষ্ট্রের রণতরীতে আবারও ইয়েমেনের ভয়াবহ হামলা। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করল রাশিয়া। এবার গাজার বিস্তৃত এলাকা দখল করতে সামরিক অভিযান বাড়ানোর ঘোষণা ইসরায়েলের। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরও বিয়াল্লিশ জন ফিলিস্তিনি নিহত। আরও জানিয়ে দিব, এবার গাজার রাফা শহর খালি করার নির্দেশ ইসরায়েলি সেনাবাহিনীর। এদিকে ভারত পাকিস্তান সীমান্তে গোলাগুলি, বাড়ছে উত্তেজনা। এবার তাইওয়ান ঘিরে চীনের সামরিক মহড়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরান উত্তেজনা চরমে, মার্কিন যুদ্ধ বিমানের উপর উপসাগরীয় দেশগুলোর নিষেধাজ্ঞা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার যুক্তরাষ্ট্রের রণতরীতে আবারও ইয়েমেনের ভয়াবহ হামলা। ইয়েমেনি সেনাবাহিনী যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানে মিসাইল আর ড্রোন হামলা চালিয়েছে। এই হামলা হয়েছে রণতরীটি যখন লোহিত সাগর পাড়ি দিচ্ছিল ঠিক তখন। বিষয়টি নিশ্চিত করেছেন মিলিটারির একজন মুখপাত্র ব্রিগেডিয়ার ইয়াহিয়া সারি জানান যে শেষ চব্বিশ ঘন্টায় এটি তাদের তৃতীয় হামলা। শত্রুর অবস্থানের বিরুদ্ধে ইয়েমেনের পদক্ষেপের অংশ এটি। এই উত্তেজনা বেড়ে যায় যখন মার্কিন যুক্তরাষ্ট্র সানা, সাদা ও হুদায়দায় একাধিক বিমান হামলা চালায়। সেখানে তিনজন বেসামরিক নাগরিক নিহত হন। লোহিত সাগর জুড়ে তাই এখন নতুন উত্তেজনা দেখা যাচ্ছে। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন হুঁশিয়ারি দিয়েছে, যতদিন জায়নিস্ট শাসন ব্যবস্থা গাজা অবরুদ্ধ করে রাখবে ততদিন জাহাজ ও দখলকৃত ভূখণ্ডে হামলা চলবে। ইয়েমেনিরা ফিলিস্তিনের সংগ্রামের প্রতি তাদের পূর্ণ সমর্থন ঘোষণা করেছে। বিশেষ করে সাতই অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ওই দিন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন অপারেশন আল-আকসা স্টর্ম নামে এক পাল্টা অভিযান চালায়, যা দখলদার শাসনের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছে। এদিকে মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করল রাশিয়া। ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতির জন্য মার্কিন যুক্তরাষ্ট্র যে প্রস্তাব দিয়েছে তা গ্রহণ করতে নারাজ রাশিয়া। দেশটির পররাষ্ট্র প্রতিমন্ত্রী সের্গেই রিয়াবকভ স্পষ্ট জানিয়েছেন, বর্তমান আকারে এই প্রস্তাব মস্কোর জন্য গ্রহণযোগ্য নয়। খবর ডয়চে ভেলের। রাশিয়ার ইন্টারন্যাশনাল ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে রিয়াবকভ বলেন, আমরা মার্কিন প্রস্তাব খুব ভালোভাবে পর্যালোচনা করেছি, তবে এতে রাশিয়ার উদ্বেগের বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়নি। যে কারণগুলোর জন্য এই যুদ্ধ শুরু হয়েছিল সেগুলোর প্রতিফলন প্রস্তাবে নেই। গত সপ্তাহের শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুতিনের প্রতি অসন্তোষ প্রকাশ করে বলেছিলেন, যদি রাশিয়া যুদ্ধবিরতির প্রস্তাব না মানে তবে মস্কোর তেলের উপর আরও কঠোর নিষেধাজ্ঞা জারি করা হবে। এদিকে ইউক্রেনকে তিনশো পঞ্চাশ কোটি ইউরো সহায়তা দিয়েছে ইউরোপীয় কমিশন। এর মধ্যে তিনশো দশ কোটি ইউরো সহজ শর্তের ঋণ এবং চল্লিশ কোটি ইউরো অনুদান। এই সহায়তা ইউরোপীয় ইউনিয়নের ইউক্রেন ফ্যাসিলিটি প্রোগ্রামের অংশ, যার অধীনে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ইউক্রেনকে পাঁচ হাজার কোটি ইউরো সহায়তা দেওয়া হবে। কিয়েভ জানিয়েছে, এখন পর্যন্ত তারা ষোলোশো কোটি ইউরো সহায়তা পেয়েছে, যা রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরক্ষা খাতে ব্যয় করা হবে। এবার গাজার বিস্তৃত এলাকা দখল করতে সামরিক অভিযান বাড়ানোর ঘোষণা ইসরায়েলের। গাজায় সামরিক অভিযান বাড়ানোর ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ। বুধবার তিনি এ ঘোষণা দেন। মন্ত্রী বলেছেন, গাজার বিশাল এলাকা দখল করে তা ইসরায়েলের নিরাপত্তা অঞ্চলের সঙ্গে যুক্ত করা হবে। বুধবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। এক বিবৃতিতে কাতজ বলেন, যুদ্ধরত এলাকা থেকে একটি বড় জনগোষ্ঠীকে সরিয়ে নেওয়া হবে। এ সময় গাজাবাসীর প্রতি তিনি আহ্বান জানান, যুদ্ধ শেষ করার একমাত্র উপায় হিসেবে হামাসকে নির্মূল এবং ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে দেওয়ার। তবে ইসরায়েল কি পরিমাণ জমি দখল করতে চায় তা তিনি স্পষ্ট করেননি। ইতোমধ্যেই গাজার অভ্যন্তরে একটি বাফার জোন স্থাপন করেছে ইসরায়েল। এছাড়া যুদ্ধের আগে উপত্যকার প্রান্তের চারপাশের একটি এলাকা সম্প্রসারণ করেছে এবং গাজার মাঝখানে নেটজারিম করিডোরে একটি বৃহৎ নিরাপত্তা এলাকা যুক্ত করেছে। একই সময়ে ইসরায়েলি নেতারা বলেছেন যে তারা গাজা থেকে ফিলিস্তিনিদের স্বেচ্ছায় প্রস্থানের সুবিধা করে দেওয়ার পরিকল্পনা করছেন, যেমনটা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার নিয়ন্ত্রণ নিতে ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে দেওয়ার প্রস্তাব করেছিলেন। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরও বিয়াল্লিশ জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও বিয়াল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও প্রায় দুইশো। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের সংখ্যা পৌঁছেছে প্রায় পঞ্চাশ হাজার চারশো জনে। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি। গত আঠারোই মার্চ থেকে গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে এক হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও বিয়াল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার তিনশো নিরানব্বই জনে পৌঁছেছে। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি আক্রমণে আহত হওয়া আরও একশো তিরাশি জনকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে এক লাখ চোদ্দ হাজার পাঁচশো তিরাশি জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেননি, সূত্র আনাদুলু এজেন্সির।
এবার গাজার রাফা শহর খালি করার নির্দেশ ইসরায়েলি সেনাবাহিনীর। ফিলিস্তিনের গাজার সর্বদক্ষিণের শহর রাফা এবং বেশ কয়েকটি পৌর এলাকা খালি করে বাসিন্দাদের অন্যত্র চলে যেতে নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। সোমবার ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র একথা বলেছেন। গত মাসে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি বাতিল করে দেওয়ার পর থেকে ইসরায়েলি সেনারা গাজার বিভিন্ন এলাকায় হামলা শুরু করে দিয়েছেন। এর আগে হামাসের সঙ্গে সংঘাত শুরু হওয়ার পর ইসরায়েলের হামলায় রাফা কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইসরায়েলি সেনারা প্রথমে রাফা থেকে চলে আসতে সম্মত হয়েছিলেন। মিশর থেকে এ এলাকায় অস্ত্র পাচার হয় দাবি করে তারা জানিয়েছেন, সীমান্ত এলাকায় তাদের উপস্থিতি প্রয়োজন। গত আঠারোই মার্চ ইসরায়েলি সেনাবাহিনী আবার গাজায় বিমান হামলা শুরু করে। এ হামলায় এক হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন বলে দাবি করেছে হামাস। আর গত আটচল্লিশ ঘন্টায় মারা গেছেন আশি জন। স্বাস্থ্য দপ্তরের দাবি, দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় এ পর্যন্ত পঞ্চাশ হাজার তিনশো সাতান্ন জনের মৃত্যু হয়েছে। তবে এর মধ্যে কতজন হামাস সদস্য ও কতজন বেসামরিক মানুষের মৃত্যু হয়েছে তা জানায়নি স্বাস্থ্য দপ্তর। এদিকে ভারত পাকিস্তান সীমান্তে গোলাগুলি, বাড়ছে উত্তেজনা। জম্মু ও কাশ্মীরের পুঞ্চ সীমান্তে ভারতীয় ও পাকিস্তানি সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। ভারতীয় সেনাবাহিনীর দাবি, মঙ্গলবার নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘন করে পাকিস্তানের পক্ষ থেকে প্রথমে হামলা চালানো হয়, যার জবাবে ভারতীয় সেনারা সংযত প্রতিক্রিয়া দেখায়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, পুঞ্চ জেলার কৃষ্ণাঘাটি সেক্টরে পাকিস্তানি বাহিনীর অনুপ্রবেশের সময় একটি মাইন বিস্ফোরিত হয়। এরপরই পাকিস্তানের সেনারা বিনা উস্কানিতে গুলি চালায় এবং যুদ্ধবিরতি লঙ্ঘন করে। এক ভারতীয় সেনা কর্মকর্তা জানান, পাকিস্তানের এই আক্রমণের পর পরিকল্পিত ও নিয়ন্ত্রিত প্রতিক্রিয়া দেখিয়েছে ভারতীয় বাহিনী। তিনি বলেন, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে এবং আমরা সীমান্তে সর্বোচ্চ সতর্কতা বজায় রেখেছি। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে ভারতীয় সেনাবাহিনী নিশ্চিত করেছে। তবে তারা দুই দেশের সামরিক বোঝাপড়া ও চুক্তিগুলো মেনে চলার আহ্বান জানিয়েছে, যাতে নিয়ন্ত্রণ রেখায় শান্তি বজায় থাকে। উল্লেখ্য, দুই হাজার একুশ সালে ভারত ও পাকিস্তানের শীর্ষ সামরিক কর্মকর্তারা আলোচনার মাধ্যমে সীমান্ত সংঘাত কমানোর বিষয়ে একমত হয়েছিলেন। উভয় পক্ষ যুদ্ধবিরতি চুক্তি মেনে চলার প্রতিশ্রুতি দিয়েছিল। এবার তাইওয়ান ঘিরে চীনের সামরিক মহড়া। তাইওয়ানের উত্তর, দক্ষিণ ও পূর্ব উপকূলে মঙ্গলবার বড় ধরনের সামরিক মহড়া করেছে চীন। বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে কঠোর সতর্কীকরণ হিসেবে এ মহড়া চালানো হয়। একই সময়ে তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিং তেকে পরজীবী বলে অভিহিত করা হয়। চীনের এ মহড়ার জবাব দিতে তাইওয়ানের পক্ষ থেকে পাল্টা যুদ্ধজাহাজ পাঠানো হয়। গত বছরেও তাইওয়ান ঘিরে বড় ধরনের সামরিক মহড়া চালিয়েছিল চীন, কিন্তু এবার গত বছরের মতো আনুষ্ঠানিক নাম দিয়ে মহড়া করা হয়নি। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথের এশিয়া সফরের আগে ও লাইয়ের কথার জবাব দিতে এ মহড়া করেছে চীন।
উল্লেখ্য, তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চীনের কঠোর সমালোচক হিসেবে পরিচিত। সামরিক মহড়ার অংশ হিসেবে চীন যুদ্ধজাহাজের পাশাপাশি বিমানবাহী ও স্থলবাহিনীর সমন্বয়ে মহড়া করে। এ মহড়ায় তাইওয়ানকে পুরোপুরি বিচ্ছিন্ন করে ফেলার বিষয়টি যুক্ত ছিল। এছাড়া ভূমি ও সাগর থেকে লক্ষ্যবস্তুতে আঘাত হানা ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার বিষয়টি যুক্ত করে বেইজিং। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, চীনের শানডং এয়ারক্রাফট ক্যারিয়ার গ্রুপ সোমবার তাদের নজরদারি এলাকায় প্রবেশ করে। এদিকে ইরান উত্তেজনা চরমে, মার্কিন যুদ্ধ বিমানের উপর উপসাগরীয় দেশগুলোর নিষেধাজ্ঞা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে বোমা হামলার হুমকি দেওয়ার পর মধ্যপ্রাচ্যে কূটনৈতিক ও সামরিক উত্তেজনা আরও বেড়েছে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও কুয়েত উপসাগরীয় চারটি দেশ স্পষ্টভাবে জানিয়েছে, তারা ইরানে হামলার জন্য মার্কিন যুদ্ধবিমানকে তাদের আকাশসীমা বা ঘাঁটি ব্যবহার করতে দেবে না। খবর মিডল ইস্ট আইয়ের। একজন জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করে বলেন, উপসাগরীয় দেশগুলো যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার অংশ হতে চায় না। ট্রাম্প প্রশাসন তেহরানের উপর চাপ বাড়াতে ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে সামরিক অভিযান চালাচ্ছে, কিন্তু উপসাগরীয় দেশগুলোর এই কঠোর অবস্থান যুক্তরাষ্ট্রের জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। মার্কিন কর্মকর্তারা আশঙ্কা করছেন, আরব দেশগুলো সমর্থন না দিলে ইরানের সঙ্গে সমঝোতায় যুক্তরাষ্ট্র দুর্বল অবস্থানে পড়তে পারে। এর আগে মার্কিন গোয়েন্দা ও প্রতিরক্ষা কর্মকর্তারা মার্চ মাসে ওয়াশিংটন ডিসিতে সৌদি ও আমিরাতি প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। এরপরে ইয়েমেনে হুতিদের উপর হামলা শুরু করে যুক্তরাষ্ট্র।